অ্যাকশন। তোমরা কি ভূত হয়েছো? ইয়া, সচ সচ ভূত। কি হলো ভূত? দেখি তো ভূত।
আমরা আজকে হয়েছি
সুরা সত্যি সত্যি ভয় খেয়েছে।
এই যে আমরা ও
সুরা ভয় খায়। দেখ, এই সারা সত্যি ভয় খায় কিন্তু বলছি, ও মাথায় ব্যথা হয়েছে।
গলা কিন্তু ধরে নিয়ে
আপন ও ভয় খায় সত্যি সত্যি।
আমি কিন্তু ওর গলা ধরে নিয়ে করা শুরু করে।
যেমন করেছে।
আচ্ছা শোন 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 শোন, আমি একটা কথা বলি, শোনো, আমি একটা কথা বলি।
শোনেন শোনেন, শোনেন, ওই যে আগের বার আমরা আসছিলাম, ওর একটা ডায়লগ ছিল নো মানে না, এখন
আমি বলি, আগেবার আমরা আসছিলাম, আসার পরে ও ডায়লগ ছিল নো মানে না।
নো
এবার ওর ডায়লগ কি জানি
ও নো।
ও ও নো, এবার ওর ডায়লগ ও নো। পরের বার আসলে বলে
কথা কথা।
শোনো,
এই শোনো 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 শোনো, তোমরা তিনজনই শোনো, আমার একটা কথা শোনো। কথা হলো, আমি কিছু প্রশ্ন করব তোমাদেরকে, সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা দিবা, ঠিক আছে?
হ্যাঁ, এখন প্রশ্ন করো।
প্রশ্ন হলো, আপন তুমি কি কালকে ঢাকা যেতে পারবে?
না,
কথাটার উত্তর তুমি দিবা কেন
আমি দিব।
বলো?
কথাটার উত্তর হচ্ছে, কারণ আমরা আজকে যে গাড়িতে করে যাব ওই গাড়ির ড্রাইভারের ঘাড় মটকায়া মটকায়া
ওর হাড্ডিটারে চাবায়া খেলাম।
তো কালকে যাবে কিভাবে?
গাইস শোনেন, আমি সত্যি সত্যি রক্ত খাইছিলাম, বল খাইছিলাম না, আমি নিজের রক্ত খাইছিলাম।
কিসের রক্ত খাইছিল রে?
ওর রক্ত খাইছিল, ও হচ্ছে কি ওর হাত কেটে গেছিল, ওর হাত দিয়ে রক্ত পড়ছিল আর চেটে চেটে খাচ্ছিল।
আচ্ছা জি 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 জি।
আর
না, আমরা আজকে ওই ড্রাইভারের খাটটা এমনি করে মটকায়া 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 আম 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 করে খাবো। আর ওই ড্রাইভারটা বলবে যে বাঁচাও বাঁচাও বাঁচাও, কিন্তু ওকে বাঁচানোর মতো কেউ থাকবে না। ওটাই।
সুরায়া, আমাদের বাড়ির ভৌতিক একটা গল্প বলো তো।
কি
ভৌতিক একটা গল্প বলো।
আমি বলি,
আমি বলি,
আচ্ছা, আগে সুরায়া বলবে।
আমি বলি, ঠিক আছে বল।
এই বাড়িতে বোবা থাকে।
কে বলেছে?
আমি
আরে এটা কোনো ভুতের গল্প মা, বলো তো।
আমি
আমি বলি ভূতের গল্পটা হচ্ছে, একদিন রাতে আব্বু আর ছোট ফুপি, বড় ফুপি, সোহেল চাচু সবাই মিলে হচ্ছে লুকোচুরি খেলছিল।
আচ্ছা বলো।
এক কথায় হায়রানসি,
লুকোচুরি খেলছিল। খেলতে খেলতে আব্বু চোর হয়েছে। চোর হয়ে যাওয়ার পর আব্বু পাশের ছাদে গিয়েছে। ছাদে যেয়ে দেখে কি যে একটা মেয়ে উল্টা হয়ে এরকম করে বসে, এরকম করে ঝুলে আছে। আব্বু ভেবেছে কি তার বড় বোন মনে হয় আছে। বড় ভেবে
কারণ বড় বোনের চুল তো অনেক বড় ছিল।
আর চুলগুলো সামনে দেওয়া ছিল। আব্বু ভেবেছে কি সেটা মনে হয় তার বড় বোন। সে ভূতের চুলগুলো এমনি করে এরকম করে সরিয়েছে, বলেছে যে আপা তুই এক ভূতগুলা ভূত এরকম করে খাটটা ঘুরে এমন একটা ভেচকে দিছে। ওই ভেচকি শুনে আব্বু টাস হয়ে পড়ে গিয়েছে। তারপর বড় ফুপি এসে বলে কিছু
তারপর তোমার আবার পা কেটে গেছিল।
না, ওইবার পা কাটে নাই, ওইবার ছাদে তো পা কাটছিল না, ওখানে পা।
হ্যাঁ, ওইবার পা কাটছে। না, ওইখানেই পা কাটছে, আম গাছ থেকে পড়ে পা কাটছে,
আমি বলি পা কখন কাটছে, আমি বলি পা কাটার ঘটনাটা বলি। পা কাটার ঘটনা তা ওইবার আবার লুকোচুরি খেলছিল। আমাদের এই বাসার পিছনে এত বড় বড় মোটা গাছ ছিল, ওই মোটা গাছে পিছনে লুকানো যাইতো। ওইবারও আব্বুই চোর হয়েছিল। আব্বু চোর হওয়ার পরে ওই গাছের পিছনে লুকানো যাইতো। আব্বু ভাবছে কি যে ওই গাছের পিছনে মনে হয় কেউ আছে। আব্বু সেইবারও কি করছে, একটা তারপর গাছের পিছনে উকি দিছে, উকি দিয়ে দেখে কি যে একটা শাড়ি পরা মহিলা উল্টা হয়ে ঝুলে আছে। ওই মহিলা চুলগুলাও সামনে দিয়েছিল। তারপর আব্বু কি করছে, কত সাহস কত সাহস, তারপর আবার চুলগুলো সরাইছে। সরানোর পরে হচ্ছে গিয়ে মহিলাটাকে দেখে, না মহিলাটাকে দেখে মনে হচ্ছিল যে একদম পুতুল নূরের মতো দেখতে ছিল বলে।
চোখটা খুলছে,
তারপর চোখটা খুলছে, না না প্রথমে হচ্ছে গিয়ে চোখটা খুলছে, চোখ দিয়ে মনে হচ্ছে রক্ত পড়ছে।
লাখ টকটকা
তারপর মুখটা খুলে এমন জোরেই একটা হাসি মারছে, ওই হাসি দেখে আব্বু দৌড় মারছে, ফেচকি মারছে।
ভেচকি মারছে।
ওই ভেসকি দেখে আব্বু এক দৌড় মারছে, আর আব্বু কি যেন
কাটার মধ্যে সুপারি না, খেজুরের কাঁটার মধ্যে পড়ে
খেজুরের কাঁটার মধ্যে পড়ে খেজুরের কাঁটা পায়ের মধ্যে ঢুকে গেছে।
এখন আমরা প্রমাণ দিতে পারবো আব্বু পায়ে এখনো ক্ষত আছে এখানে।
তার মানে এই ভৌতিক গল্পটা সত্য।
সত্য ঘটনা অবলম্বন করে,
বিশ্বাস না হলে কোনোদিন যদি আব্বুর ভিডিও করে তখন আপনারা জিজ্ঞেস করেন, তখন আব্বু নিজেই বলবে। লাইক কমেন্ট শেয়ার সব কিছু চাই, সব কিছু চাই,
সাবস্ক্রাইব।
নয়তো
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে
ওই ভূতটা আপনাদের ঘাড় চেপে ধরে মটকাই দিবে
নয়তো আপনাকে বোবাই করবে।
যাবেন। আজকে সুরাইয়ার সাথে এটাই তোমাদের লাস্ট ভিডিও, লাস্ট আনন্দ করা।
লাস্ট
সুরাইয়া, তুমি কি ওদেরকে মিস করো? মিস করবা? হ্যাঁ, কষ্ট হবে?
হ্যাঁ হ্যাঁ
কষ্টে কি তুমি কেঁদে দিবা নাকি হাসবা?
হ্যাঁ কেঁদে দিবে।
কেঁদে দিবা? যাওয়ার সময় কি কাঁদবা তুমি?
হ্যাঁ দেখবো রে কত কাঁদে।
আমি বলি, আপনারা যদি এই ভিডিওটা like, comment, share and subscribe না করেন, ওই যে ভূতটার সাথে আব্বুর চুলটা খুলেছিল, ওই ভূতটা এসে আপনার ঘাড়টা মটকায়।
বোবা মটকায় যদি না মরে,
সত্যি সত্যি হচ্ছে আমাদের এই গল্পগুলো সত্য, যদি ওরা ছোট বলে, মানে ছোট ছোট মানুষ বলেছে, কিন্তু তারপরে এই গল্পগুলো সত্যি সত্যি সত্য।
যদি মটকায় আপনি না মরেন,
আর এই গল্পগুলো ভালোভাবে বলা হয়েছে। কিন্তু এখন আমাদের এই বাড়িতে আল্লাহর রহমতে কোনো কিছুই নেই, কারণ আমার দাদা শ্বশুর ছিল পীর, সে হচ্ছে সব কিছু আটকিয়ে রেখে গেছে।
যদি একদম না, একদম মিথ্যা কথা।
কোনো কিছু এখন ছুটা নাই, কোনো জিন পরি ভূত পেত কিছুই নেই আল্লাহর রহমতে।
আমি বলি, আমি আমার একটা গল্প বলি। হ্যাঁ, আমি আপু কি যেন একটা বলছিল, আমি আমার কাছে আমার ছোট ফুপি আমার ছোট দাদি বাড়িতে তেল দিচ্ছে, তো আমি আমার বাড়ি থেকে ওই বাড়িতে যাব। তো যাইতে গেলে একটা ব্রিজের ওখানে ছোট একটা ব্রিজ, তারপর একটা লিচু গাছ। তো আমি ওখান থেকে মাগরিব আজান দিচ্ছে, তো আমি ওই সময় দৌড় মারছি ভয়ের চোটে। তো দৌড় মারার পরে আমি লিচু গাছের ওখানে গেছি। লিচু গাছের ওখানে যাই, ইয়ে লম্বা একটা চেহারা, গ্রে কালার একটা মানুষ, কালো ড্রেস পরা।
ভয়ঙ্কর।
তো তারপর ওনাকে দেখে আমি এমন জোরে চিল্লানি মারছি, আমি প্রায় মানে এত ভয় পেয়েছি মনে হয়েছিল যে আমি মরে গেছি। তো
এটাও হলো সত্য ঘটনা।
তারপর একটা হুজুর আসছিল, তখন যাচ্ছিল, তখন চিল্লাচিল্লি শুনে আমাকে ঝাড়াই দিছে।
তোমাকে ঝাড়াই দিছে,
আর বলি, কেউ গ্রামে হোক ঢাকায় হোক যে যেখানেই হোক না কেন, সন্ধ্যার আজানের সময় কেউ বাইরে বের হবেন না, তাতে আপনার কিছু না হলেও ভূত ভর করতে পারে আপনার ঘরে।
ভূত ভর করবে না। তখন তারা যার যার নিড়ে ফিরে, তো হয়তো যাওয়ার পথে কারোর চোখে পড়ে, তাই না রে?
শোনেন, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন, ওই ভুট্টা ঘাড় মটকা পরেও যদি আপনি না মরেন,
না, এগুলো বলতে হয় না, পচা কথা।
বোবা এসে আপনাকে মেরে ফেলবে।
আচ্ছা, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।
Tata, bye bye. আর এই ভৌতিক মানে ভিডিওটা বানানো হয়েছে শুধুমাত্র সুরাইয়ার জন্য।
সবগুলো
সুরাইয়াকে মিস করা হবে, যখন ভালো লাগবে না তখন আপন উপমা এই ভিডিওটা দেখবে, সুরাইয়াকে মিস করে।
এটাই লাস্ট গল্প শুরু সঙ্গে।
এটাই লাস্ট ভিডিও। তো আজকের ভিডিওতে তোমরা সবাই টাটা বাই বাই দাও।
আল্লাহ হাফেজ।
হাফেজ, আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব।